তো নমস্কার বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো এই এডুকেশন কালচার অলওয়েজ শুধুমাত্র যে টেকনিক্যাল স্টুডেন্টদের সবসময় কথা আলোচনা করে তেমনটা নয়, প্রত্যেকটা ফিল্ডের স্টুডেন্টদের সুবিধার কথা মাথায় রেখে কিন্তু এই চ্যানেলটা তৈরি করা হয়েছে। যদিও টেকনিক্যাল যারা কোর্সেস করছে যথাক্রমে ডিপ্লোমা বা বিটেক বা আরও টেকনিক্যাল কোর্সেস যেমন ফার্মেসি হতে পারে বা নার্সিং ক্ষেত্র হতে পারে, এই সমস্ত কোর্সেসের প্রতি চ্যানেলটিতে বেশি ভিডিও দেওয়া থাকলেও তুলনামূলক অন্যান্য বিভিন্ন ক্ষেত্রেও জীবন সমস্যার জন্য বিভিন্ন ভিডিও দেওয়া থাকে। এবং তোমরা জানো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্টুডেন্টদের জন্য আমি কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। তো আজকে আমি তোমাদের প্রত্যেকের যে টেনশান, যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট কবে বেরোবে সেই রিলেটেড কিছু কথা বলবো। হ্যাঁ হ্যাঁ আমি জানি যে তোমরা অলরেডি জেনে গিয়েছো যে কবে রেজাল্ট বেরোবে। আমি শুধুমাত্র কখন রেজাল্ট বেরোচ্ছে সেটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব না, কারণ সেটা আলোচনা করার প্রয়োজন পড়বে না। তোমরা অলরেডি বিভিন্ন নিউজ চ্যানেল, ইউটিউবে, বিভিন্ন ক্ষেত্রে তোমরা বা সংবাদপত্রে খবরটি পেয়ে গেছো। আমি খালি তোমাদেরকে রেজাল্ট কখন বেরোচ্ছে, কটায় তোমরা মার্কশিট হাতে পাচ্ছ, কোন কোন ওয়েবসাইটে তোমরা সেগুলি দেখতে পাবে, সেই সব নিয়েই আলোচনা করব। তো তাই একটু ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিও, খুব লম্বা কিন্তু ভিডিওটি হবে না। তো দেখো, মূলত আমরা জানি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দুটোর কিন্তু সংসদ আলাদা। মাধ্যমিক যেটা সেটা হচ্ছে ডাব্লিউ বিবিএসই অর্থাৎ West Bengal board of secondary এডুকেশনের আন্ডারে পরিচালিত হয়। একইভাবে কিন্তু তোমার উচ্চ মাধ্যমিক West Bengal Council of Higher Secondary Examination বা ডাব্লিউ বিসিএইচএসির আন্ডারে কিন্তু পরিচালিত হয়। সেক্ষেত্রে দুটোর কিন্তু যে তোমরা বলতে পারো ব্যবস্থাপক সংস্থা সেটা কিন্তু আলাদা। তো দেখো প্রতিবেদনটাতে কি বলা হয়েছে একটু দেখে নিই। তো লেখা রয়েছে দেখো, মাধ্যমিকের ফল সকাল নটায়, উচ্চ মাধ্যমিক কিন্তু দুপুর একটায়। তো কিছুটা হলেও দেখো উচ্চ মাধ্যমিকের সময়টা একটু এগিয়ে আনা হয়েছে, অন্য সময় কিন্তু দুটোর পরই রেজাল্ট বেরিয়েছে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে। তো মাধ্যমিকের ফল সকাল নটায়, মূলত তোমরা জানো যে নটার সময় আনুষ্ঠানিক যে ফল প্রকাশ সেটা কিন্তু চলবে। তো আমি একটু বলে দিই তোমাদের। তো দেখো লেখা রয়েছে মাধ্যমিকের ফল প্রকাশিত হবে দোসরা মে সকাল নটায়, আর উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হবে আটই মে দুপুর একটায়। মাধ্যমিকের ক্ষেত্রে আনুষ্ঠানিক ফল প্রকাশের পর নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বিভিন্ন ওয়েবসাইট ও অ্যাপের মাধ্যমে ফলাফল জানতে পারবে পরীক্ষার্থীরা। প্রত্যেক বছর মাধ্যমিকের ক্ষেত্রে সময়টা কিন্তু ফিক্সড, সকাল নটা থেকেই কিন্তু রেজাল্ট দেওয়া হয় এবং নটা থেকে নটা পঁয়তাল্লিশ পর্যন্ত যারা টপ টেন স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ যারা এক থেকে দশ হবে, তাদের নাম কিন্তু সেখানে প্রকাশ করা হয়। অনেক ক্ষেত্রে বিভিন্ন জেলার যারা টপ স্টুডেন্ট রয়েছে তাদের নামও কিন্তু প্রকাশ করা হয়ে থাকে।
এর পরবর্তীকালে অর্থাৎ নটা পঁয়তাল্লিশ বিভিন্ন সার্ভার ইস্যুর জন্য দশটার মধ্যে কিন্তু তোমরা নিজেদের ফলাফল জানতে পারবে বিভিন্ন ওয়েবসাইট ও অ্যাপের মাধ্যমে। তো দেখো, এই দিন কিন্তু তোমাদের সার্ভার অনেক ইস্যু করবে, সেই জন্য তোমরা কিন্তু বিভিন্ন ওয়েবসাইট থেকে ট্রাই করতে পারো। তো সকাল দশটা থেকে বিভিন্ন যে ক্যাম্প অফিস থাকে, তোমরা জানো প্রত্যেক জেলার কিছু ক্যাম্প অফিস থাকে নির্দিষ্ট, সেখান থেকে কিন্তু যে আমাদের স্কুলগুলি রয়েছে সেই স্কুলগুলিকে তোমার এই যে মার্কশিট যেটা এবং তার সাথে সার্টিফিকেট, অর্থাৎ মার্কশিট অর্থাৎ শংসাপত্র, সরি মার্কশিট এবং তার সাথে সার্টিফিকেট বা শংসাপত্র প্রদান করা হয়। তো দশটা থেকে বিভিন্ন ক্যাম্প অফিসের মাধ্যমে স্কুলগুলিকে মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে মার্কশিট ও শংসাপত্র বিলি করা হবে। পর্ষদ সূত্রে খবর, ওই দিনই পরীক্ষার্থীরা স্কুল থেকে তাদের মার্কশিট সংগ্রহ করতে পারবে। সেই দিনই কিন্তু তোমরা রেজাল্ট পেয়ে যাচ্ছ মাধ্যমিকের ক্ষেত্রে। ওকে, তো যে ওয়েবসাইটগুলোর মাধ্যমে ফলাফল জানা যাবে তার কয়েকটি হলো, একটু দেখে নাও। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের official website, West Bengal board of secondary এডুকেশনের। তো ওয়েবসাইটটি হলো দেখো W W W dot W B B S E dot W B dot gov dot in. Okay, comma তুমি এটা করতে পারো W B results dot N I C dot in, W W W dot result dot Shiksha. এছাড়াও তোমরা জানো যে বিভিন্ন যে নিউজ মাধ্যমগুলো রয়েছে, যথাক্রমে আমি কিছু নাম বলছি, এবিপি আনন্দ হলো, নিউজ এইটিন বাংলা হলো, তাদের কিন্তু আলাদা আলাদা ওয়েবসাইট থাকে, সেখান থেকেও তোমরা রেজাল্টগুলি দেখতে পারো। এছাড়াও গুগল প্লে স্টোর থেকে মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ, মাধ্যমিক রেজাল্টস, ফার্স্ট রেজাল্ট এই অ্যাপগুলি ডাউনলোড করেও কিন্তু ফলাফল তোমরা জানতে পারো। বাট আমি শুধুমাত্র তোমাদের একটা কথাই বলবো, ফলাফল জানার ক্ষেত্রে কিছু বিশ্বস্ত ওয়েবসাইট থেকেই কিন্তু ফলাফলগুলো দাও, কারণ সেক্ষেত্রে যখন তুমি কোনো ওয়েবসাইটে কোনো ডেটা দিচ্ছ, সেই ডেটা কিন্তু সেই ওয়েবসাইটগুলো স্টোর করে রাখে, যেটা পরবর্তীকালে কিন্তু তোমাকে সমস্যায়ও ফেলতে পারে। তাই একদম অফিসিয়াল ওয়েবসাইট, যেগুলো গভর্নমেন্ট ওয়েবসাইট দেওয়া হচ্ছে, সেগুলো থেকেই করার চেষ্টা করবে। আমি বলছি অ্যাজ এ তোমাদের যদি বলো মেন্টর বলতে পারো, দাদা বলতে পারো, গাইড বলতে পারো, যাই বলো না কেন। ওকে, নেক্সট হচ্ছে দেখো উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে আট আটই মে দুপুর তিনটে থেকে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা ফল জানতে পারবে। তো তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যিনি সভাপতি রয়েছেন অর্থাৎ চিরঞ্জীব ভট্টাচার্য স্যার বা মহাশয়, তিনি জানিয়েছেন যে স্কুলগুলোর হাতে মার্কশিট দেওয়া হবে দশই মে সকাল দশটা থেকে, অর্থাৎ আট তারিখ দুপুর তিনটেই তোমাদের রেজাল্ট বেরোবে এবং তোমরা যে রেজাল্টের হার্ড কপি সেটা কলেজ থেকে পাচ্ছ, সরি স্কুল থেকে পাচ্ছ দশই মে সকাল দশটা থেকে। ওই দিনই স্কুল থেকে পরীক্ষার্থীদের মার্কশিট তুলে দেওয়া হবে। স্কুলগুলিকে তেমনই নির্দেশ দেওয়া হয়েছে, কারণ দশই মে থেকে পিপিএস এবং পিপিআর এর জন্য অনলাইনে আবেদনের পোর্টাল চালু হচ্ছে, ঠিক আছে।
তো এই পিপিএস কি পিপিআর কি তোমাদের রেজাল্ট বেরিয়ে যাক, দেন কিন্তু আমি খুব ডিটেলসে আলোচনা করব। মূলত এগুলো হচ্ছে বিভিন্ন স্ক্রুটিনি এবং রিভিউ রিলেটেড কিন্তু তোমরা করতে পারবে। তোমাদের রেজাল্ট বেরোনোর পর তোমাদেরকে আমি যদি ডিটেলসে ভিডিও দিয়ে দিই তাহলে তোমাদের আর আশা করি এতে কোনো প্রবলেম হবে না। আশা করি প্রত্যেক প্রত্যেকটা স্টুডেন্টের যারা সত্যিই পরিশ্রম করেছো তারা তাদের রেজাল্ট খুব খুব ভালো হবে। যাদের রেজাল্ট তাদের মনোমতো হবে না তাদের ক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে দেখো ভাই বন্ধু, যে তোমাদের এটাই কিন্তু শেষ রেজাল্ট নয়, এরপর প্রচুর পরীক্ষা রয়েছে। যদিও অনেকেই বলে থাকেন এটা জীবনের প্রথম বড় পরীক্ষা হতে পারে, বাট সেই হিসেবে তোমাদের কিন্তু যদি কোনো ক্রমে ভালো হলো না সেক্ষেত্রে অন্য কোনো রকম চিন্তা না করে পরবর্তীকালে আরও ভালো নিজেকে তৈরি করার চেষ্টা করো। কারণ মানুষ ভুল থেকেই শিক্ষা নেয়। যদি আমি কিছু ভুল করেছি সেই ভুল কিন্তু সংশোধন করার দায়িত্ব আমার। আর তোমরা তো বেস্ট, তোমাদেরকে তো কিছু বলারই নেই। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে এবং মনে হয় ভিডিওটা হেল্পফুল, কিছু জানতে পারলে ভিডিওটিকে একটা ছোট্ট লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে কী করতে হবে তোমরা জানোই, সাবস্ক্রাইবটি করে দিও। ধন্যবাদ।